নমস্কার বন্ধুরা, পানি কচুর ভাজা তো অনেকেই খেয়েছেন, কিন্তু এরকম ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ভাজা কি খেয়েছেন কখনো? যদি না খেয়ে থাকেন, চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। একদম সবার আগে আমি যেটা করেছি, কচুগুলোকে এরকম গোল গোল শেপের করে কেটে নিয়েছি, আর সাইডগুলোর থেকে একটু আঁশ ছাড়িয়ে নিয়েছি যাতে ভাজতে সুবিধা হয়। তো এরপর আমি এগুলোকে সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছিলাম, আর সঙ্গে দিয়েছিলাম লবণ এবং হলুদ গুঁড়ো। তো সেদ্ধ হওয়া কচুগুলিকে এবার আমি তেলে ভেজে নেব। একদম নর্মালি যেভাবে কচু ভাজা হয় সেভাবে আমি ভেজে নিচ্ছি। এখানে কোনো লবণ হলুদ অ্যাড করতে হবে না, কারণ হলো সেদ্ধ হওয়ার সময় লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছিল। জাস্ট কিছুক্ষণ নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিলেই হলো। যেহেতু কচুগুলো আগেই সেদ্ধ হয়ে গেছে, সেজন্য ঢেকে দেওয়ারও কোনো দরকার নেই। উল্টানোর সময় একটু যত্ন নিয়ে উল্টাতে হবে, কারণ কচুগুলো একদম সেদ্ধ হয়ে নরম টাইপের হয়ে গেছে। তো এখন জাস্ট আমাদেরকে এগুলি ফ্রাই করতে হবে। কচুগুলোকে ভাজার সময় লো ফ্লেমে খুব যত্ন সহকারে এরকমভাবে ভাজতে হবে যেন তেলের যে একটা ভাজা ফ্লেভার থাকে, সেই ফ্লেভারটা কচুগুলোর মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যায়। দেখুন, আমি খুব আলতো হাতে উল্টে পাল্টে কচুগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজার মধ্যেই দেখুন কচুর একটা আলাদা একটা গোল্ডেন ব্রাউন টাইপের কালার চলে এসছে, আর সেদ্ধ তো আগে থেকেই ছিল। তো আমার একটা ব্যাচ কচু ভাজা হয়ে গেছে। সেমভাবে আমি বাকি কচুগুলোকেও ভেজে নেব। সবগুলো কচুই ভাজা শেষ হয়ে গেছে। এখন হলো আসল কারসাজি। আমি কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি, আর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণ কুচানো পেঁয়াজ। আর এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়ো। সবগুলোকে আমি ভালোভাবে জল দিয়ে মিক্স করে নেব। জল দিয়ে মিক্স করলে এগুলোর মধ্যে যদি কোনো ধরনের ময়লা বা কাঠ জাতীয় এরকম কিছু শুকনা থাকে, সেগুলো নিচে থিতিয়ে পড়বে। এদিকে আমি কড়াইতে যে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি এই ভাজা পেঁয়াজের মধ্যে আমরা যেই একটা মশলা গুলে রেখেছিলাম, সেই মশলাটাকে অ্যাড করে দিচ্ছি। দেখুন, বাটির নিচে কতটা ময়লা জমেছে। তারপর আমি এইগুলির সাথে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ।
লবণ দিয়ে আবার নেড়ে চেড়ে খানিকটা সময় ভেজে নেব। তারপর আমি একদম অল্প পরিমাণে অ্যাড করে দিচ্ছি চিনি। এই যে মশলাটার সাথে আমি মরিচ, লবণ এবং চিনি অ্যাড করলাম, তার ফলে একটা ঝাল, নোনতা, মিষ্টি সব কিছুর একটা মিক্সড ফ্লেভার চলে আসবে আমাদের কচুতে। তো মশলা ভাজা হয়ে যাওয়ার পর আমি জল দিয়ে দিয়েছিলাম, আর এই জলটা যখন টকবক করে ফুটতে শুরু করেছিল, তখন আমি আমাদের ভেজে রাখা যে কচুগুলি ছিল সেগুলিও অ্যাড করে দিয়েছি। তো জল কিন্তু বেশি দেওয়া হয়নি, এই ঝোলটার মধ্যেই কচুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। এই সেদ্ধ হওয়ার সময় ভাজা কচুর মধ্যে আমরা যেই এখন ঝাল, নোনতা এবং মিষ্টি একটা মশলা তৈরি করেছি, সেটা কচুর ভেতরে ভেতরে ঢুকে যাবে। এই মশলাটা যখন কচুর ভেতরে ঢুকবে না, এত সুন্দর একটা ফ্লেভার আসে, বলে বোঝানো যাবে না। দেখুন, সম্পূর্ণ ঝোলটা শুকিয়ে কচুর ভেতরে ঢুকে গেছে, একদম শুকনা শুকনা করে নিতে হবে। আর খাওয়ার জন্য আমাদের কচু একদম রেডি। প্লেটে নিয়ে নিন এবং সার্ভ করুন। যারা কখনো খাননি, একবার খেয়ে দেখুন, কথা দিচ্ছি, বারবার এইভাবেই কচু খাবেন। ধন্যবাদ সবাইকে।